বিভিন্ন রকম শক্ত ভাষা এখানে সমালোচনা করেছেন ইভেন তিনি বলছেন যে সরকারি গোয়েন্দা সংস্থাদের কাছে অনেক তথ্য আছে এরা তলে তলে যা করতেছে এগুলো শুনলে নাকি আমাদের গা শিউরে উঠবে বদ্ধি ট্রান্সফার বাণিজ্য ট্রান্সফার সাংবাদিক ইলিয়াস কিন্তু ইস্টারাঙ্গিতে বলতেছে সবার আগে আমল সাংবাদিক ইলিয়াসে হয়তো প্রকাশ করবে এর বক্তব্য আমরা বারবার বলে আসছি জনতার রক্তের উপর দাঁড়িয়ে থাকা এই গণভ্যুত্থানের সরকারের ব্যর্থতা জাতিকে নতুন বিপর্যয়ের দিকে নিয়ে যাবে কিন্তু গত ছয় মাসে এই সরকার ব্যর্থ হয়েছে সরকারের দুর্বলতায় গণহত্যাকারীদের পুনর্বাসন হচ্ছে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে এবং দেশ নিয়ে সংকট তৈরি হচ্ছে ক্ষমতা যে কোনো রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য থাকে ক্ষমতা ক্ষমতা মানে ওই ক্ষমতার চেয়ারটা এবার যে যত মুখর কথাবার্তাই বলুক সারা পৃথিবীতে রাজনীতির মাঝে প্রত্যেকের টার্গেট থাকে ক্ষমতার চেয়ারে বসা এবং নিজেদের প্ল্যান পরিকল্পনা দেশ জাতির জন্য ইমপ্লিমেন্ট করা তো কতটুকু ইমপ্লিমেন্ট করতে পারবে ছাত্রদের এই নতুন দলটি উপদেশটা সাবেক উপদেশটা নাহিদ দলটির মুখ্য তিনি প্রধান ভূমিকা আছেন আগামী দিনের হয়তো বা প্রধানমন্ত্রী পদে আমরা তাকে দেখতে পারি পারে আর বাকি যে দুজন আছেন তারা এখনো সরকারের মধ্যে আছেন এই সরকার নিরপেক্ষ নির্বাচন বলছে ভাই এই কথা হা হা রিয়ে মনে হবে কারণ এলাকার মধ্যে তার নির্বাচনী প্রচারণা চলছে কোন দল থেকে নির্বাচন করবেন একটা দল বানাবেন এই যখন অবস্থান এই সরকার কতটুকু নিরপেক্ষ আমার দেশে নিরপেক্ষ সরকার হবে না শুধু আমার না বিএনপিও মনে করছে তবে ভিপিনও একটু আজ করছে অন্য জায়গায় সরকার যে তিনজন উপদেষ্টাদের মধ্যে একজন পদত্যাগ করছে কোইরা একটা নতুন রাজনৈতিক দলের প্রধান হয়েছে সেখানে বাকি যে দুইজন এখনো সরকারের মধ্যে বসে আছেন তাদেরও পদত্যাগ করা উচিত কারোর দ্বারা জুলাই অভ্যুত্থানের যে ঐক্য সেটার মধ্যে বিভাজন করে ফেলেছে বিপিনের বক্তব্য হচ্ছে গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে গুটি কয়েক ছাত্র সরকারের নিয়ন্ত্রণ থেকে প্রশাসনের বিভিন্ন জায়গায় অযাচিত হস্তক্ষেপে সরকারি কর্মকর্তা কর্মচারী সহ জনগণের মধ্যে একটা অস্বস্তি তৈরি করেছে এটা সত্য আর এগুলো হচ্ছে নাহিদ সার্জিস সহ আরো কয়েকজন যারা আছে এরা যে আন্দোলনের পরিচিত মুখ থেকে সরকারের প্রতিনিধিত্বকারী ছাত্ররা রাজনৈতিক দল গঠন করেছে যেহেতু সরকারের নিরপেক্ষতা বজায় রাখা জনগণ সহ রাজনৈতিক নেতাদের আস্থা ধরে রাখা এগুলো যদি করতে চায় তাহলে বাকি যে দুজন এখনো উপদেষ্টা পদে আছেন তাদেরকে পদত্যাগের আহ্বান জানিয়েছে ভিপিন নুর নুরের বক্তব্য আমরা বারবার বলে আসছি জনতার রক্তের উপর দাঁড়িয়ে থাকা এই গণভ্যুত্থানের সরকারের ব্যর্থতা জাতিকে নতুন বিপর্যয়ের দিকে নিয়ে যাবে কিন্তু গত ছয় মাসে এই সরকার ব্যর্থ হয়েছে সরকারের দুর্বলতায় গণহত্যাকারীদের পুনর্বাসন হচ্ছে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে এবং দেশ নিয়ে সংকট তৈরি হচ্ছে বিভিন্ন খুব শক্ত ভাষা এখানে সমালোচনা করেছেন ইভেন তিনি বলছেন যে সরকারি গোয়েন্দা সংস্থাদের কাছে অনেক তথ্য আছে এরা তলে তলে যা করতেছে এগুলো শুনলে কি আমাদের গাছ ইউরে উঠবে বদলি ট্রান্সফার বাণিজ্য ট্রান্সফার সাংবাদিক ইলিয়াস কিন্তু ইশারাঙ্গিতে বলতেছে সবার আগে আমল নামা সাংবাদিক ইলিয়াস হয়তো প্রকাশ করবে কে কোথায় কোন জায়গায় কোন সেটেলমেন্ট দিছে করছে বদলি বাণিজ্য তদ্বির গ্রেপ্তার গ্রেপ্তার থেকে বের করে দেওয়া মামলা থেকে নাম কাটাই দেওয়া দেশ থেকে টেকনিক্যালি সাইড করে দেওয়া এরকম অনেক বক্তব্য অনেক কিছু এদের বিরুদ্ধে আসছে সত্য আমরা এখনো জানি না আর গণমাধ্যম কেউ কেউ বলছেন যে সরকার কন্ট্রোল করছে এরা কন্ট্রোল করছে যে কোন নিউজ গণমাধ্যম ছাপাবে কোনটা ছাপাবে না সবই বিভিন্ন বক্তব্য কালকে আপনারা শুনেন তারপর বিভিন্ন তিনি পজিটিভ ও বলছেন নেগেটিভও বলছেন তবে ভিডিওর মধ্যে আপনার কি মনে হয় যে আসিফ এবং মাহফুজ এরা কি আসলে পদত্যাগ করবে করবে না কিন্তু আমরা সবাই জানি এরা ঘুরে ফিরে এই দলেই যাবে পদত্যাগ করে যাবে তো পদত্যাগ করে আপনারা যদি রাজনীতিকরণে একবারে যান দল গঠন হয়ে গেছে সরকারে বৈশা থেকে যে পাবে সরকারি বাস ব্যবস্থা নেওয়া তারপর আসিবাড়াতে যে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় আছে আশঙ্কা করছেন যে একটা বিশাল বাজেটে বল একটা ইস্যু স্থানীয় সরকার পল্লী উন্নয়ন বিলিয়নস অফ টাকার খেলা এখানে আছে বিভিন্ন এলাকার ডেভেলপমেন্ট ইস্যুগুলোতে সেখানে এটা মিস ইউজ হতে পারে এরকম নানান আশঙ্কা আছে যার কারণে নূরের বক্তব্য এই দুজনকে পদত্যাগ করতে হবে এরকম আহ্বান এর আগে কেউ জানাই নাই এখন তারা কি মানবে নূরের এই আহ্বান মনে হয় মানবে না হান্ড্রেড পার্সেন্ট মানবে না হয়তো তখন মানবে যখন আমরা আনুমানিক ডেট আমাদের কাছে আছে যে মে জুনের দিকে আপনার আসিফ পদত্যাগ করবে নাহিদের বেলা আমরা যা বলছি তাই ঘটছে হয়তো ওই টাইমের আশেপাশে কিছু ঘটবে